এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোরা আমাকে মানবি কি দেখে? আমার নিদর্শনগুলো দেখ, আমাকে আল্লাহ বলে ডাক। এতগুলো মানুষ আপনারা দাঁড়িয়ে বসে আছেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনারা একটু আল্লাহকে নিয়ে ভাবুন, একটু চিন্তা করুন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, এখানে বসে বসে একবার ভাবুন তো, ভাতের রং কেমন?
সাদা।
সাদা। পায়খানার রং কেন?
হলুদ।
পেটে কতটা হলুদ রং আছে? একবারও ভাবলেন না? ভাতের রং সাদা, পায়খানার রং হলুদ হলো কি করে? একবারও ভাবেননি। আল্লাহ বলছে একবার ভাব না, চিন্তা কর। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, চিন্তা কর, একবার ভাব। তুই যে খাবারটা খেলি, খাবারটা খেলি বাইশ ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে বের করলি পেছন দিক থেকে, তা তুই খেলি সামনে দিয়ে পেছন দিয়ে বের করলি। আর এমন একটা প্রাণী পৃথিবীতে তৈরি করেছি, গাল দিয়ে খায়, গাল দিয়ে বের করে দেয়। ঠিক না বেঠি? আল্লাহ বলছে তুই একবার ভাব, তুই যে খাবারটা খেলি বাইশ ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে বের করলি হজম করে, পিঁপড়েও খেয়ে হজম করে বের করে, তার কত ফিট লম্বা নাড়ি আছে? একটা কেঁচো, কেঁচো, কেঁচো বোঝেন তো? কেঁচো, সেও তার কত ফিট লম্বা নাড়ি আছে। আল্লাহ বলে তুই একবার ভাব, আমাকে মানবি কেন? কেন মানবি তোরা নদিয়ার মানুষ, তোরা আল্লাহকে মানবি কেন? ঝিটকেপোতার মানুষেরা। আল্লাহ বলছে একবার লক্ষ্য কর, চলুন এগিয়ে যাই।
লাইটটা অফই গেল না।
এক টাকার কয়েনের ডাইস থেকে, এক টাকার কয়েনের ডাইস থেকে দু টাকার কয়েন বের করার ক্ষমতা আল্লাহ বলছেন তোর নেই, তোর বাবারও নেই। ঠিক না বেটি? আল্লাহ বলছে আমি এক কত বড় বৈজ্ঞানিক লক্ষ্য করে দেখ, তোর একটা মা একটা বাপ থেকে তোরা পাঁচটা ভাই বোন হলি, পাঁচটা পাঁচ রকম দেখতে, যার গায়ের রং আলাদা, মুখের ভাষাও আলাদা, বুড়া আঙুলের ছাপও আলাদা, কেউ নারী কেউ পুরুষ। এই নিদর্শনগুলো দেখ, আর একবার আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। এজন্য বলি বাবা, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আজ আপনারা প্লাস্টিকের উপরে বসে আছেন না? বলুন না বাবা, আজ প্লাস্টিকের উপরে বসে আছেন, কালকে যদি মারা যান কোথায় যাবেন? ওই প্লাস্টিকের নিচেই চলে যাবেন। সেটা এখানে নয়, কবরস্থানে, তাই তো?